শামা ওবায়দের আগমন।
আমরা এমন একটি বাংলাদেশ দেখি যে বাংলাদেশে সকল 18 বছরের ভাই বোনরা আমার ভোট দিতে পারবে। প্রথমবারের মতো ভোট কেউ দিতে পারে নাই শেখ হাসিনা আমলে। আমাদের সেই জায়গায় যেতে হবে যেখানে আমাদের জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দিতে পারবে, তার ইচ্ছা মতো তার ক্যান্ডিডেটকে বাছাই করতে পারবে এবং পার্লামেন্টে পাঠাতে পারবে। আমরা সেই বাংলাদেশ দেখতে চাই, আমরা সেই বৈষম্যবিহীন বাংলাদেশ দেখতে চাই যেখানে কেউ হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করবে আর কেউ তিন বেলাও খেতে পারবে না। সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না। সেই বাংলাদেশ দেখার জন্য আমাদের মা বোনেরা, আমাদের ছাত্র জনতারা আত্মাহুতি দেয় নাই। আজকে বিএনপির হাজার হাজার নেতাকর্মী এখনো আহত আছে, বহু নেতাকর্মী গুম হয়ে আছে, তাদের পরিবার জানে না তাদের পরিবার সদস্যরা কোথায় আছে। আজকে এই দেশের মাটিতে যারা এই গুলির অর্ডার দিয়েছে, যারা মানুষের বুকে গুলি করেছে, তাদের প্রত্যেকের বিচার এই বাংলাদেশের মাটিতে হতে হবে। এক নম্বর থেকে শুরু করে এই ফ্যাসিবাদের এক নম্বর শেখ হাসিনা থেকে শুরু করে সকলে যারা বাংলাদেশের মাটিকে রক্তাক্ত করেছে, বাংলাদেশকে শোষণ করেছে, সাধারণ মানুষকে শোষণ করেছে, বাংলাদেশের ব্যাংকের টাকা লুট করেছে, জনগণের টাকা লুট করেছে, তাদের প্রত্যেকের বিচার বাংলাদেশের মাটিতে হতে হবে। তাহলে এই 15 বছর যারা গণতন্ত্রের জন্য আত্মাহুতি দিয়েছে, এই জুলাই অগস্টে যারা আত্মাহুতি দিয়েছে, তাদের আত্মার শান্তি পাবে। এই কথা
ষড়যন্ত্র করার জন্য শেখ হাসিনাকে 45 মিনিট
ইসলাম রিঙ্কু আপা বক্তৃতা দিবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য
সুসংগঠিত করেছিল কে ওবায়দুর রহমান সাহেব। এটা অনেকেই
রানিং স্টুডেন্ট, আমার কলেজের ইন্টার সেকেন্ড ইয়ারের পরীক্ষা।
বন্ধুগণ, শুধু এই দেশ থেকে বের করে দেন নাই, আপনার
সকলকে আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন।
মোহাম্মদ আলম ভাইকে বক্তব্য দিতে পারেনি নগরকান্দা উপজেলা।
চেঞ্জ হয় বাংলাদেশে যারা বর্তমান সিনিয়র।